আমরা তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, কিন্তু আজ আমি বানিয়ে নিলাম চিকেনের মালাইকারি। এটা ভাত, রুটি, পরোটা, নান, রাইস সবার সঙ্গে ভালো লাগে। তা প্রথমে আমি পেঁয়াজ আর রসুন আগে জল দিয়ে সেদ্ধ করে নেব। তারপর মাংসটা ম্যারিনেট করে রাখবো, যেমন টক দই, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, নুন, সমস্ত কিছু দিয়ে মাখিয়ে আমি আধ ঘন্টার মতো অন্তত রেখে দেবো। ভালো করে মাখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমি সুষমা, সবাইকে স্বাগতম। আধ ঘন্টার মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার কাজু আর আমান আছে, এইটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর ওর মধ্যে গুঁড়ো দুধ দেবো, দিয়ে এটা আমি বেটে নেবো। গুঁড়ো দুধ দিলে কি হবে, এটা গ্রেভিটা সুন্দর হবে আর টেস্টও হবে। প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি, তারপরে এক চামচ ঘি দিয়ে দিলাম, তারপর তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন যে সেদ্ধ করেছিলাম সেটা বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটা। আমি কোনো জল দেবো না, অল্প করে একটু হলুদ দিলাম, সামান্য একটু হলুদ, আর পরিমাণ মতো নুন দিলাম, আর বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো ফুটে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে মাংস। আমি ওর মধ্যে একটু আলু দিয়েছিলাম, আপনারা না চাইলে আলু নাও দিতে পারেন। এবার আমি না এক বাটি নারকলের দুধ দিয়ে দিলাম। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
গরম মশলার গুঁড়ো দিয়ে এবার ঢাকা দিয়ে একটু রেখে দেবো। হয়ে গেলে আমি একটু ঘি দিয়ে দেবো। দিয়ে আমি এটা রাইসের সঙ্গে খাবো। এটা অপূর্ব খেতে হয়, অসাধারণ খেতে হয়। একবার আপনারা বাড়িতে।